ডাকঘর সাওরা, উপজেলা গৌরনদী, জেলা বরিশাল। তেইশ সাত উনিশশো একাত্তর শুক্রবার। মা ও আব্বা যান, আমার সালাম ও কদমবুসি জানিবেন। আজ কয়েকদিন গত হয় আপনাদের নিকট হইতে বহু দূরে অবস্থান করিতেছি। খোদার কৃপায় মঙ্গলেই পৌঁছিয়াছি। হজরতের কাছ হইতে হয়তো এই কয়দিনে একখানা পত্র পাইয়াছেন, তাহা হইতেই বুঝিতে পারিয়াছেন আমি কোথায় আছি। আমি ভালো আছি। আমার জন্য সবাইকে ও আপনারা দোয়া করিবেন। শ্রেণীগতভাবে সবাইকে আমার সালাম ও স্নেহাশিস দিবেন। নানা অসুবিধার জন্য খোলাখুলি সবকিছু লিখিতে পারিলাম না। ইতি হাকিম। এনবি। হয়তো মাস দুই পরে বাড়ি ফিরিব, আবার তা নাও হইতে পারে। দুই। শ্রদ্ধেয় মামা যান, আমার ভক্তিপূর্ণ সালাম ও কদমবুসি গ্রহণ করিবেন। আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালোই ভালোই আছি। আমার জন্য কোনরূপ চিন্তা করিবেন না। দোয়া করিবেন যেন ভালোভাবে আপনাদের নিকট ফিরিয়া যাইতে পারি ও উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করিতে পারি। অধিক কি আর লিখিব, আমাদের বাড়িতে সংবাদ দিবেন। ইতি আপনার স্নেহের মতি। এই একই কাগজে পাঁচজন মুক্তিযোদ্ধা চিঠি লিখেছেন। তাদের মধ্যে মুক্তিযোদ্ধা মতি শহীদ হন। তারা চিঠিগুলো লিখেছেন পশ্চিমবঙ্গের করিমগঞ্জ স্টেশনের নিকটবর্তী কচুয়াডাঙ্গা হাই স্কুলের ট্রানজিট সেন্টারে অবস্থানকালে। পত্রলেখকদের নাম হাকিম, হাসমত, হাসু, মতি ও মোতালেব। চিঠি প্রাপক মোহাম্মদ শামসুল আলম, প্রযত্নে মৌলভী শেহাবুদ্দিন, গ্রাম নলসন্দা, পোস্ট ডিগ্রিরচর, উল্লাপাড়া, পাবনা, বর্তমানে সিরাজগঞ্জ জেলা।